আগামী লোকসভা নির্বাচনে হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিন। কেন্দ্রের স্থায়ী সরকার আনতে নরেন্দ্র মোদীর একমাত্র এই এলাকার প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? বন্দে
আপনাদের সবাই যেভাবে সমবেত হয়েছেন আজকের এই শিবের মন্দিরের প্রাঙ্গণে, আমি যে একজন হিন্দু ধর্মাবলম্বী, সেই হিসেবে আজকে গর্ববোধ করছি যে আজকে শিবের মন্দিরের প্রাঙ্গণে আপনারা সবাই হিন্দু মা বোনরা এখানে সমবেত হয়েছেন। আমি সত্যি আজকে গর্বিত যে হিন্দু মা বোনেরা তারা আজও আমাদের যে আদি অনন্তকাল ধরে আমরা মহাদেবের পুজো করি, সেই শিবের মন্দিরের প্রাঙ্গণ এখনো সুন্দর আছে। এবং আপনারা যে সংস্কার নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি, সেই সংস্কার অনুযায়ী এখনো আটচালা আছে, এখনো পুজো হয়, এই আটচালাতে সমাবেশ হয়। এবং আপনারা সবাই মিলে যে আজকে এখানে এসেছেন, তার জন্য আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আমি ভারতীয় জনতা পার্টির কোনো উত্তরীয় নিয়ে ঘুরছি না। দেখেছেন আমার গলায় কোনো বিজেপি উত্তরীয় আছে? আছে? আমি একজন হিন্দু ধর্মের প্রতীক, আমি একজন হিন্দু ধর্মাবলম্বী, একজন হিন্দু সংস্কারে জন্মগ্রহণ করেছি, হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছি, এটাই আমার সবথেকে গর্বের বিষয়। কিন্তু আজকে মন্দিরের উপরে দাঁড়িয়ে আমি কোনো রাজনীতির কথা কখনো কোথাও বলিনি, আজও বলবো না। আপনারা যারা আছেন, হিন্দু মা বোনদেরকে সম্মান